হচ্ছে দুশো মিটারের রানের পুরো PMT PET মেজারমেন্টের পুরো মাঠ। তোমরা দেখতে পাচ্ছ যে এসএসএফ থার্ড ব্যাটালিয়নে যে WBP কনস্টেবলের যে রানটা হবে, পিইটি PMT হবে, সেটাই এই যে উপরে ঘড়ি লাগানো আছে, এই যে মেজারমেন্ট হবে এখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, এটা স্টার্টিং পয়েন্ট।
তুমি এখান থেকে দেখো না, ওই দেখো ওই মাথাটা।
চলো দেখা যাক এবার তোমাদেরকে দুশো মিটার পুরোটা আমরা মাঠটা কভার করে দেখাবো। শরীফুল এসো, চলো। দুশো মিটার ট্রাক, এই যে আমাদের রানিং পার্টনার এসআই ফার্স্ট, দুশো মিটারে ফার্স্ট হয়েছিল, সে দৌড়াচ্ছে। মাঠ খুবই সুন্দর মাঠ, ঠিক আছে। তোমরা আরামসে চল্লিশ বিয়াল্লিশ সেকেন্ডে কমপ্লিট করতে পারবে পুরো রাউন্ডটা। সুন্দর মাঠ, সুন্দর মাঠ। চলো। আর আরও একটা সুবিধা, সেটা হচ্ছে মাঠে গতবার যেমন চেন দেওয়া ছিল, কিছুদিন পরে সেটা আর দেওয়া নেই, ছোট ছোট কোন দেওয়া আছে। দেখি আমার রানিং পার্টনার দেখো আগে আগে ছুটছে। চলো, মাঠ অত্যন্ত সুন্দর মাঠ, বহু সুযোগ আছে, চলো কমপ্লিট করতে পারবে। মাঠের ফিল্ডটাও দেখায় তোমাদের। এই দেখো, এটা হচ্ছে পুরো ফুল মাঠ, ঠিক আছে।